এটা কেমন চাইছিলেন জাফর ভাই?
চা দাম ভাই 60, একদম 58 ভাই, একদম 58 ভাই,
60, 55 দেন না ভাই। 58, 58, 58, 58,
একদম 62 দাম।
একদম 62, 58, 55 তো দেওয়া যায় না ভাই।
যাক 55 ভাই,
55 হাজারে কিন্তু বন্ধুরা অনেকেই বলতেছেন যে ভাই 50, 55 গরু, এই যে দেখেন 18 নম্বর গরু কিন্তু 55 হাজার হইলে জাফর ভাই দিয়ে দিবে।
একটা ভাই একদম 58,
58, একদম 58 কিন্তু দিয়ে দিল আমাদের জাফর ভাই।
50 চাওয়া ভাই, একদম 48, 48 ভাই, একদম 47 যান।
50, বেচা বিক্রি 48, 45 দেন না ভাই। 47, যাক দিয়ে দিল কিন্তু 47 হাজারে কুরবানির গরু জাফর ভাইয়ের গরিবের বন্ধু। 55 হাজারে দেখেন লাস্ট কি দিতেছে আমাদের জাফর ভাই। 75টা গরু কিন্তু এখন পর্যন্ত জাফর ভাই ডগায় আছে। যারা 45 থেকে চিন্তা করতেছেন, 45, 50, 55, 52, 53, 60, 62, 65, মানে গরুর অভাব নাই, রেঞ্জ আপনাদের যেমনই হোক জাফর ভাইয়ের কাছে আসলে কিন্তু গরু পাবেন। 45 থেকে কিন্তু শুরু হইতেছে জাফর ভাইয়ের কাছে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা চলে আসছে কিন্তু গাবতলীর গরুর হাটে। একদম কুরবানির কিন্তু শেষ প্রান্তে আমরা দাঁড়িয়ে আছি। কাল দিন পরেই কিন্তু কুরবানির ঈদ 2025। আপনারা সবাই বলতেছিলেন যে ভাই জাফর ভাইয়ের গরুর ভিডিও দেন। জাফর ভাই কিন্তু মোটামুটি ভালো রকমের ব্যস্ত এখন। তো আজকে কিন্তু জাফর ভাই নতুন আরেকটা লট আসছে, সেই লটের কিন্তু ভিডিওগুলো আপনাদের দিয়ে দিব। কেমন কি দামে বেচা বিক্রি করতেছে সেগুলো কিন্তু একটু তুলে ধরবো। যারা গরুগুলো সংগ্রহ করতে চান দ্রুতই কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথে জাফর ভাইয়ের সাথে ফোনে অথবা সরাসরি এসে কিন্তু কথা বলে বুকিং দিয়ে রাখতে হবে। আসসালামু আলাইকুম জাফর ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ইনশাল্লাহ ভালো, ইনশাল্লাহ ভালো, আমার ভালো।
বেচা বিক্রি কেমন চলতেছে? আচ্ছা, এ পর্যন্ত কতগুলো হইলো?
প্রায় 400 বড় হয়ে গেছে আমার গরু।
400 গরু মোটামুটি আমাদের জাফর ভাইয়ের কিন্তু বেচা শেষ। আপনারা কিন্তু বুঝতেই পারতেছেন কম রেটে গরিবের বন্ধু জাফর ভাই কিন্তু এবার আপনাদের হাতে গরু দিয়ে দিচ্ছে। আজকে কয়টা গরু আছিল জাফর ভাইয়ের?
আজকে আসছে 70টা।
70টা গরু আছে জাফর ভাইয়ের। কথা আজকে বলার কোনো সুযোগ নাই, খালি গরুর দরদাম জানাবো। ভাই যে প্রথম 1 নাম্বার গরুটা কেমন কি চাইছিলেন?
চাওয়া দাম 110 ভাই, একদম 105 ভাই।
1,10,000, একদম 105।
হ্যাঁ,
পরের এই যে 2 নাম্বার গরুটা
চাওয়া ভাই 105, এটার দাম 100 ভাই।
1,05,000, 100।
হ্যাঁ, এনার চাওয়া দাম 100 ভাই, একদম 95।
আচ্ছা, পরে 3 নাম্বার গরুটা 100, 95।
হ্যাঁ,
পরে 17 নাম্বার গরুটা
চাওয়া দাম 110 ভাই, একদম 100।
110, একদম 100। আচ্ছা, পরে যে কালো কালারের গরুটা 6 নাম্বার 105, 90।
ছয় নম্বরটা 105, একদম 90।
আচ্ছা, পরে যে লাল কালারের গরুটা
এটাও 105 চাওয়া ভাই, একদম 90,000।
105 চাওয়া, একদম 90,000। আচ্ছা, আমি আজকে একটু খালি গরুর দরদাম গুলো একটু জানাই যাই। এই যে 7 নাম্বার গরুটা ভাই
7 নম্বর করে একদম চাওয়া 95 ভাই, বেচা একদম 85।
95, 85, একদম 85। কালো কালারের এই গরুটা 10 নাম্বার
10 নম্বরটা করে 110 চাওয়া ভাই, বেচা একদম 95 ভাই।
110 চাওয়া, 95,000। ওজনটা কেমন আছে?
করে পাইবে।
3.5 মণ করে পাবেন এই গরুগুলা। আচ্ছা, পরে 24 নাম্বার,
24 নম্বর ভাই, 24 নম্বরটাও 110 চাওয়া ভাই, বেচা একদম 105।
এটা 110, 105। আচ্ছা, 25 নাম্বার গরু 90, 80 হাজার একদম।
হ্যাঁ, চাওয়া দাম 90, একদম 80 ভাই।
4 নাম্বার গরুটা 90 চাওয়া, 85।
এটা 90 চাওয়া ভাই, একদম 85।
5 নাম্বার গরুটা 85, 80 হাজারে।
চাওয়া দাম 85, একদম 80 ভাই।
এই যে পরে দেখেন সুন্দর এই গরুটা, 20 নাম্বার গরু 95 চাওয়া, 90 হাজার।
20 নম্বর, হ্যাঁ 95 চাওয়া ভাই, একদম 90,000।
না একটু ভাঙ্গেন ভাই, একটু ভাঙ্গা দেন, ভাঙ্গা দেন।
যাক, একদম 2,000 কম।
2000, 88 হাজারে কিন্তু পাবেন। পরে লাল কালারের গরুটায় চলে যাই আমরা, কেমন কি চাইছিলেন? 7 নম্বর গরু 92,
এটা চাওয়া দাম 92 ভাই, বেচা একদম 88,000।
88 হাজার টাকায় কিন্তু বন্ধুরা এই গরুটা ভাই, লাল কালারের গরু 90, 85 হাজার।
চাওয়া দাম 90 ভাই, একদম 85,000।
আচ্ছা, পরে এই যে 19 নম্বর গরুটা
19 নম্বর চাওয়া দাম ভাই 85, একদম 80।
85, একদম 80। দেখেন বন্ধুরা, আজকে কি ভাই একটু 80 রেটই কি বেশি?
80-র রেট বেশি, ছোট গরু আমার কাছে আছে, এটিও দেখাবো আমি।
আচ্ছা, পরে পরে চলে যাই যে লাল কালার গরুটা 80 চাওয়া, 75 হাজার।
80 চাওয়া ভাই, একদম 75। খুব সুন্দর একটা গরু ভাই, খুব লাল, খুব ভালো।
আচ্ছা, এই গরুটা একটু দেখেন, 70টা গরু কিন্তু বন্ধুরা বুঝতেই পারতেছেন, জাফর ভাই ডগা ভরা কিন্তু গরু। 19 নম্বর গরুটা জাফর ভাই
হ্যাঁ, এটা চাওয়া দাম ভাই 90,000 ভাই, একদম 85,000।
90 হাজার, 85 হাজার টাকায় কিন্তু একদম একদম বলতেছে। বন্ধুরা এখন কিন্তু গরুর ভিডিও গুলা করা একটু কষ্ট হয়ে যাচ্ছে অনেক। এটা কেমন কি চাইছিলেন জাফর ভাই?
এটা চাওয়া দাম 85 ভাই, একদম 82 ভাই।
85, 82 হাজার টাকা। এইটা কেমন চাইছিলেন?
এটা চাইছি 80,000 ভাই, হ্যাঁ একদম 75,000।
80 হাজার, 75, 75 হাজারে।
পানির দাম পানির দাম।
আচ্ছা, দেখি কেমন পানির দামে দেয়। এটা কেমন চাইছিলেন ভাই?
এটা চাইছি 85 ভাই, একদম 80,000 ভাই।
85, 80 হাজার। আচ্ছা আচ্ছা, পরে যে গরুটা
3 মণ 10 কেজি আছে ভাই। হ্যাঁ, এটা চাওয়া দাম 90 ভাই, একদম 80, একদম
90, 80। আর একটু কমান ভাই,
একদম 77,000 ভাই।
একদম 77 হাজার কিন্তু বন্ধুরা দেখেন, 77 হাজারের গরু। আচ্ছা, পরে যে চলে যাই সুন্দর আরেকটা গরুতে, এটা কেমন চাইছিলেন ভাই?
এটা 80 চাওয়া ভাই, বেচা 75।
80, 75 হাজার টাকা,
আরো দর্শকের জন্য আরো 2,000 কম, 73।
73 হাজার টাকা। পরে
এটার দাম ভাই চাওয়া দাম আপনার 75 ভাই, বেচা একদম 70,000।
75, 70 হাজার। বন্ধুরা দেখেন 60-70 বাজার যাদের, তারা কিন্তু জাফর ভাইয়ের কাছে দ্রুত যোগাযোগ করতে।
একটা ভাই চাওয়া, এটার দাম 72 চাওয়া, একদম 67 দাম।
72 চাওয়া, 67 হাজার টাকা। এই যে শুরু হয়েছে কিন্তু জাফর ভাইয়ের গরিবের বন্ধু জাফর ব্যাপারীর কিন্তু গরুর চাওয়া দাম এখন থেকে শুরু হইলো। এটা কেমন কি ভাই?
এটা 70 চাওয়া ভাই, বেচা একদম 62, 62,000 ভাই।
70 চাওয়া, 65 হাজার। এই যে দেখেন 62 হাজারে কিন্তু দিয়ে দিল আমাদের জাফর ভাই। পরে যে লাল কালারের সুন্দর এই গরুটা ভাই 75 চাওয়া, 70 হাজার।
75 চাওয়া ভাই, বেচা একদম 70,000 ভাই।
এটা একটু কমান ভাই, 68 হাজারে।
আর 2,000 কম আরো।
বন্ধুরা 68 হাজারে কিন্তু হয়ে গেল। পরে যে সুন্দর আরেকটা 80 হাজার চাওয়া, 75 হাজার।
এটা 80,000 চাওয়া ভাই, বেচা একদম 75,000 ভাই।
আচ্ছা, পরের গরুতে চলে যাই।
হ্যাঁ 75,000।
এটা 70 চাওয়া ভাই, বেচা একদম 65।
70 চাওয়া, 65,000। বন্ধুরা এত গরু জাফর ভাই, এই যে এটা
এটার দাম একদম 65 ভাই।
65।
খুব সুন্দর একটা গরু ভাই।
দেখেন বন্ধুরা একদম 65 বলে দিলেন, আর কমন যায় না, আর 1000 64,000-এ কিন্তু।
একদম 65। যাক ভাই, আর 1000 কম ভাই।
তারপর জাফর ভাইয়ের গরু আর কোন পাশে আছে একটু দেখাই আমরা। দেখেন বন্ধুরা, মানে এই যে দেখেন এই গরুটা 75 কিন্তু আমাদের জাফর ভাই চাইতেছে এই গরুটার দাম 75,000 কিন্তু চাওয়া দাম আমাদের জাফর ভাইয়ের।
75 চাওয়া ভাই।
বিক্রির দাম কত ভাই?
একদম ভাই, একদম 70,000।
একদম 70,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। পরে যে লাল কালারের এই গরুটা, এটা 75 চাওয়া,
এটা 75 চাওয়া ভাই, একদম এটা 72 ভাই, 70 যান ভাই।
না ভাইঙ্গা দেন 70 সমান করে দিল কিন্তু 70,000-এ কিন্তু পাইলেন আপনারা এই গরুটা। বন্ধুরা এরই মধ্যে কিন্তু হাটে প্রচুর ক্রেতা আসতেছে, গরু কিন্তু প্রচুর গরু কিন্তু গাবতলীর হাটে। তো আসলে এখন এই মুহূর্তে গরুর ভিডিও করে কিন্তু আমরা একটু তারপরে তুলে ধরতেছি।
দেখেন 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 দেখেন।
ওই যে পরে ছোট একটা গরুতে চলে যায় জাফর ভাইয়ের। এই যে এটা কেমন চাইছিলেন জাফর ভাই?
চাওয়া দাম ভাই 60, একদম 58 ভাই, একদম 58 ভাই।
60, 55 দেন না ভাই, 58, 58, 58, 58। আচ্ছা দাঁত হয়েছে তো ভাই সবগুলি?
সব দাঁত দেখাই দিন ভাই, দাঁত।
এটা চাওয়া দামটা
এর দাম চাওয়া দাম 65, একদম 60।
65, একদম 60। আচ্ছা পরে এই যে দেখেন বন্ধুরা গরুগুলা কিন্তু অনেক দূর থেকে আসে, যার কারণে কিন্তু একটু মোটামুটি কিন্তু শুয়ে রেস্ট নিতে। এটা কেমন চাইছিলেন ভাই?
চাইছি 75 ভাই, একদম নিলে একদম 70।
75, একদম 72 হলে কিন্তু এই গরুটা নিতে পারবেন ভাই। 70 দেওয়া যায় না এটা, যাক 70 দিল কিন্তু জাফর ভাই। ওনারা কিন্তু অনেক ক্লান্ত, আমরাও কিন্তু বন্ধুরা অনেক ক্লান্ত। এটা ভাই চাওয়া দামটা কেমন?
65 ভাই, একদম 62 দাম।
65, একদম 62, সমান করে দেন না ভাই।
যা গেল 60।
60, 60 হলে কিন্তু এই গরুটা বন্ধুরা আপনারা নিতে পারবেন। লাস্ট একটা গরু কিন্তু আমাদের জাফর ভাইয়ের 23 নাম্বার গরু দেখেন। আচ্ছা এটা কেমন কি চাইছিলেন?
এটার দাম চাইছি 65,000 ভাই, বেচা একদম 60,000।
65। লাস্ট একটা অফার দিয়ে দেন, ভাঙ্গেন ভাই 60।
এই 60 না, এটা 60 দিয়ে অফার দিয়ে অফার।
আরো গরু আছে আমাদের জাফর ভাইয়ের, গরুর কিন্তু শেষ নাই। একটু চলে আসে এই পাশে দেখেন। এটা কেমন চাইছিলেন ভাই?
চাইছি ভাই 80,000, একদম 75।
80,000 চাওয়া, 75। আচ্ছা এই যে এখন থেকে কিন্তু ছোট গরু শুরু হইতেছে আমাদের জাফর ভাইয়ের।
এইটার দাম চাওয়া দাম 65,000, 60 দাম একদম।
65, 60 দাম।
এটা 58,
18 নম্বর গরু
একদম 58,
58, 55 তো দেওয়া যায় না ভাই।
যাক 55 ভাই।
55,000-এ কিন্তু বন্ধুরা অনেকেই বলতেছেন যে ভাই 50, 55 গরু, এই যে দেখেন 18 নম্বর গরু কিন্তু 55,000 হইলে জাফর ভাই দিয়ে দিবে।
একটা ভাই চাওয়া দাম 70 ভাই, বেচা দাম একদম 60, আর কম হবে না 1 টাকা।
এই যে এটা 70, একদম 60। আচ্ছা আর কম হবে না।
পরে এই যে এই গরুটা
হ্যাঁ, এটা সব 65 চাওয়া ভাই, একদম 60,000।
65 চাওয়া, এটাও একদম 60 কিন্তু। 55 60-এর যে গরুগুলা আপনারা খুঁজেন, জাফর ভাই কিন্তু আপনাদের জন্যই কিন্তু এখন পর্যন্ত গরু কিন্তু ওনার ভরা ডগা। এটা কেমন কি চাইছিলেন ভাই? যে সুন্দর গরুটা
এটা চাইছি ভাই একদম চাওয়া দাম 70, বেচা একদম ওটা, এটার দাম 60 ভাই।
70, এটাও 60 না? আচ্ছা, পরে যে 16 নম্বর গরুটা
16 নম্বর করে চাওয়া দাম ভাই 60,
চাওয়া দাম 60, বেচা বিক্রি 58, একদম 58 কিন্তু দিয়ে দিল আমাদের জাফর ভাই।
বেচা একদম 58। এটা চাওয়া দাম 65 ভাই, একদম 60, একদম 60।
65, একদম 60। পরে
এটার দাম 60 চাওয়া ভাই, একদম একদম 60।
60 চাওয়া একদম। আচ্ছা, পরে যে গরুটায় চলে যাই,
এই চাওয়া দাম 50 ভাই, 50 চাওয়া ভাই, একদম 48, 48 ভাই, একদম 47 যান।
হ্যাঁ 50, বেচা বিক্রি 48, 45 দেন না ভাই, 47, যাক দিয়ে দিল কিন্তু 47 হাজারে কুরবানির গরু জাফর ভাইয়ের গরিবের বন্ধু।
হ্যাঁ, একদম ভাই 58,000 ভাই, বেচা একদম 55,000।
16 নম্বর গরুটা জাফর ভাই 58, 55 হাজারে। দেখেন লাস্ট কি দিতেছে আমাদের জাফর ভাই। লাস্ট একটা গরু কিন্তু আমরা ধামাকা হয়ে যাবে জাফর ভাই। এটা কেমন কি চাইছিলেন জাফর ভাই?
এটা চাওয়া দাম ভাই 60, বেচা একদম 58,000।
60, একদম 58 হাজার হইলে কিন্তু বন্ধুরা এই গরুটা নিতে পারবেন। আচ্ছা, লাস্ট কোন গরু আছে?
লাস্ট গরু আছে ওটা ওদিকে।
আচ্ছা যাক, যাই হোক, আমরা কিন্তু অনেক গরু কিন্তু জাফর ভাই যেহেতু মোটামুটি একটা ধারণা দিলাম 45। তো যারা এই গরুগুলো সংগ্রহ করতে চান জাফর ভাইয়ের সাথে কিন্তু দ্রুতই যোগাযোগ করতে হবে। জাফর ভাই একটু নাম্বারটা দিয়ে দিই, আমরা নাম্বারটা দিয়ে দিই।
01 3110 31 701।
01 3110 31 701। বন্ধুরা ভিডিও শেষ করব কিন্তু 75টা গরু কিন্তু এখন পর্যন্ত জাফর ভাই ডগায় আছে। যারা 45 থেকে চিন্তা করতেছেন, 45, 50, 55, 52, 53, 60, 62, 65, মানে গরুর অভাব নাই, রেঞ্জ আপনাদের যেমনই হোক জাফর ভাইয়ের কাছে আসলে কিন্তু গরু পাবেন। 45 থেকে কিন্তু শুরু হইতেছে জাফর ভাইয়ের কাছে। তো বন্ধুরা ভিডিও আজকে শেষ করবো, সেই প্রত্যাশাকে আপনাদের হাত থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।